মাইক্রোসফট অ্যাক্সেসে আজকে আমরা যে ব্যাপারটি নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে, আমরা অনেক সময় ডেটাশিট মোডের অনেক ফর্ম ক্রিয়েট করে থাকি, তো ওই ফর্মগুলোকে কিভাবে ফরম্যাটিং করতে হয় সেই ব্যাপারটি এখন আমরা দেখব। এজন্য অবশ্যই যেতে হবে আমাদের প্রজেক্টে। দেখুন, আমি এখানে একটি সিম্পল প্রজেক্ট রান করিয়েছি, আমার একটি প্রজেক্ট। এখন এখানে আমার ফর্মটিকে যদি আমি রান করাই তাহলে এই ফর্মটি কিন্তু ডেটাশিট মোডে আছে, অর্থাৎ মাইক্রোসফট অ্যাক্সেসে আমরা কিন্তু ফর্মকে বিভিন্নভাবে ভিউ করাতে পারবো, ঠিক আছে। তো সেটি করার জন্য বা ফর্মকে বিভিন্ন মোডে ট্রান্সফার করার জন্য প্রপার্টি শিট থেকে দেখুন ডিফল্ট ভিউ, এখানে ডেটা শিট দেখা যাচ্ছে। যদি এখানে ক্লিক করা হয় তাহলে একটি ড্রপ ডাউন পেয়ে যাচ্ছে, সিঙ্গেল ফর্ম, কন্টিনিউয়াস ফর্ম, তারপরে স্প্লিট ফর্ম, বিভিন্ন রকম ফরম্যাট কিন্তু আছে বা বিভিন্ন রকম লেআউট আমরা বলতে পারি। তো আমরা যেটি করব, এই ডেটা শিট যে ফর্মটি আমরা এখন রান করিয়েছি এই ফর্মটিকে আমরা একটু কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করার জন্য আমরা চাইলে কিন্তু যখন ফর্মটিকে ডেটা শিট মোডে যখন ভিউ করাবো সাথে সাথে কিন্তু ডেটা শিট নামের একটি রিবন এখানে চালু হবে বা ট্যাব কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখন দেখুন ব্যাকগ্রাউন্ড কালার আছে, এখান থেকে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডের কালারগুলো চেঞ্জ করে দিতে পারবো। তারপরে লক্ষ্য করুন অল্টারনেট রো কালার আছে, অর্থাৎ রো কালার, এখান থেকে আমরা কালারকে সিলেক্ট করে দিতে পারবো। তো এটিও এক ধরনের ফরম্যাটিং। তো আমরা এই ফরম্যাটিং দেখব না, আমরা আরেকটু ভিতরে গিয়ে ফরম্যাটিং করব। তার জন্য আমরা এখান থেকে অটোমেটিক করে দেই, অনুরূপভাবে এখানে অটোমেটিক করে দিলাম। আমরা যাব হোম এই ট্যাবে। হোম ট্যাবে আসার পরে টেক্সট ফরম্যাটিং নামের একটি সেকশন কিন্তু আমরা এই পাশে দেখতে পাচ্ছি। এখন এখানে দেখুন ডেটাশিট ফরম্যাটিং নামের ছোট্ট একটি ডান দিকে নির্দেশিত অ্যারো দেখা যাচ্ছে। এখানে যদি ক্লিক করা হয় ডেটাশিট ফরম্যাটিং নামের একটি পপ আপ উইন্ডো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেল ইফেক্ট, এখান থেকে সেলের ইফেক্টগুলো আমরা চেঞ্জ করতে পারবো। লাইক এটি ফ্ল্যাট অবস্থায় আছে, আমরা রেজড করতে পারবো, তাহলে এই স্টাইলে কিন্তু হবে, অর্থাৎ প্রিভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে, অথবা সুকন আমরা করতে পারবো। তো আমরা রেজড রাখি। এরপরে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার আছে, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডের জন্য কালার ব্ল্যাক দিয়ে দিচ্ছি। তারপরে অল্টারনেট ব্যাকগ্রাউন্ড কালার, এখান থেকে আমরা ধরুন রেড কালারটি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে গ্রিড লাইন কালার আছে, এখান থেকে ধরুন আমি দিলাম ইয়েলো কালার, ঠিক আছে, তাহলে সেটি সেট হলো। এরপরে আমরা যদি এখন ওকে করি তাহলে কি দেখা যাচ্ছে, সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এভাবে খুবই দ্রুত আমরা মাইক্রোসফট অ্যাক্সেসে ডেটাশিট মোডের যে ফর্মগুলো থাকবে সেগুলোর লুক চেঞ্জ করার জন্য এতটুকু ফরম্যাটিং আমরা অনায়াসে কিন্তু করে নিতে পারবো। আবার যদি আমরা পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই সেক্ষেত্রে হোমে আসতে হবে, দেন টেক্সট ফরম্যাটিংয়ের এই ড্রপডাউনে ক্লিক করতে হবে বা অ্যারোতে ক্লিক করতে হবে, দেন ফ্ল্যাট করে দেই, ব্যাকগ্রাউন্ড কালার হবে অটোমেটিক। এখন দেখুন এখানে ফ্ল্যাট সিলেক্ট করার সাথে সাথে নিচে কিন্তু আরও দুটি অপশন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সেটি হলো বর্ডার অ্যান্ড লাইন স্টাইল। এখানে ক্লিক করলে দুইটি বর্ডার অ্যান্ড লাইন স্টাইল আমরা দেখতে পাচ্ছি, চেঞ্জ করে নিতে পারবো। অথবা ডান পাশে দেখুন সলিড, তারপরে যে ডটস, তারপরে ড্যাশেস, বিভিন্ন ধরনের ফরম্যাট কিন্তু দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমরা সিলেক্ট করে ইউজ করতে পারবো, ঠিক আছে। তো সবগুলো আমরা রিসেট করে দেই, অর্থাৎ আগের অবস্থায় নেই। এখন যদি ওকে করি তাহলে পূর্বের অবস্থা কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে খুবই সহজে আমরা এই ডেটাশিট ফর্মের ফরম্যাটিং করে নিতে পারবো। তাহলে ভিউয়ার, এই ছিল আজকে মাইক্রোসফট অ্যাক্সেসের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং মাইক্রোসফট অ্যাক্সেস যারা বিশদভাবে শিখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলে আসার পরে প্লেলিস্টে আসবেন। প্লেলিস্টে আসার পরে লক্ষ্য করুন Microsoft Access advance level tutorial এখানে দেওয়া আছে, তারপরে এখানে বেসিক লেভেল এবং বিভিন্ন প্রজেক্ট কিন্তু দেওয়া আছে। এই যেগুলো হচ্ছে প্রজেক্ট মাইক্রোসফট অ্যাক্সেসের, এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রিভিউ কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.